জীবে প্রেম করে যেজন সেইজন সেবিছে ঈশ্বর। আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি আমার এক অভিভাবক আপুর বাসায়, মানে আমার স্কুলের কি স্টুডেন্টের বাসায়। আমার ভিডিওটা করা ছিল ডিসেম্বর মাসেরই। ডিসেম্বর মাসে আমরা প্রতি বছরই ফিল্ড ওয়ার্কে বের হই, তো এসেছিলাম এই আপুর বাসায়। সব অভিভাবকের সাথে তো সম্পর্ক একরকম হয় না, এই আপুর সাথে আমাদের সম্পর্কটা একটু বেশি ভালো। তো আপুর বাসায় এসে আমার অনেক ভালো লেগেছিল, আপুর বাসাটা আমার খুব ভালো লেগেছে। আমি এসে আপুর ছাদ বাগানটা দেখতে এসে পড়েছিলাম। আমি কথা বলতে বলতে কিন্তু অনেক কিছুই আপনাদের দেখালাম। এই তো দেখুন আপুর ছাদ বাগানের আরেক পাশে ছিল এদিক দিয়ে অনেক মুরগি, ছাদ বাগানে অ্যালোভেরা গাছ, অনেক রকম সবজি গাছ এবং কবুতর, মুরগি অনেক কিছুই আছে আপুর। আর এই আপুর বাসায় এসেছিলাম আমি গত বছর, তখন ছাদে কিছুই ছিল না, আমরা একটা দাওয়াতে আসছিলাম আপুর বাসায়। তো এই ছাদে আমাদেরকে খাওয়ার আয়োজন করা হয়েছিল। আর এবার এসে দেখি ছাদের মধ্যে কবুতর, অ্যালোভেরা, সবজি, মুরগি অনেক কিছু। তো আমার কাছে অনেক ভালো লেগেছিল ছাদটা। বলে না যে আমরা নারী আমরা সব পারি, তো আপুর বাসায় এসে আমার এই বাক্যটাই মনে হলো। আর দেখুন আপুর বেগুন গাছে কত সুন্দর বেগুন ধরেছে। আর আপুর ছাদের পাশে ছিল একটা মসজিদ, মানে সব মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর ছিল। আমি যতটুক পারলাম আমার ক্যামেরায় বন্দি করে নিলাম আপুর ছাদটা। এই তো এখন আমাকে নিচ থেকে ডাকছে যে আর কত ভিডিও করবা, আসো নিচে আসো। তো আমি গেলাম আপুর রুমে। আর আমার আরেক কলিগ ফ্রেন্ড আপুর আচারের বয়াম থেকে নিজে আচার বের করে খাচ্ছে। বললাম না যে সব অভিভাবকের সাথে আসলে সম্পর্কটা একরকম নেই, এই আপুর সাথে আমাদের সম্পর্কটা একটু বেশিই ভালো। তো আপুর বারান্দার মধ্যে ছিল কবুতর, আমি ভিডিওর প্রথমেই কবুতরগুলোকে দেখিয়েছিলাম, ছাদেও আছে কবুতর। তো কবুতরগুলো এখানে আমাকে দেখে চুপচাপ বসেছিল। আপুর বাড়িটা আমার বেশি ভালো লেগেছে, তাই হালকা পাতলা যা পারছি তাই ভিডিও করে নিছি। এই তো এদিক বাড়ির সামনে সুপারি গাছ, সুপারি গাছ একসাথে লাগিয়ে রাখলে কিন্তু আসলে সত্যি অনেক ভালো লাগে। আর আমরা আসার পরেই আপু আমাদের জন্য ঝটপট ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে। এই তো আমাদের জন্য আপু ডিম সিদ্ধ করে দিয়েছে, আচার অনেক কিছুই করেছে। আমরা বলেছিলাম আপনি এত ব্যস্ত হবেন না, তো আপু একটা কাজেও ব্যস্ত ছিল, ফাঁকি দিয়ে আমাদের নাস্তারও সব আয়োজন করেছে। সবাই অনেক গল্প গুজব করলাম, তারপর ডিম খেলাম। আপু আবার বাদামের বক্স এনে আমাদের সামনে হাজির করলো। বলছি না ডেকোরেশন করতে হবে না, আপনি এভাবেই দিয়ে দেন, আপনি আপনার কাজটা করেন। তো আপু কাজ করে আবার ফাঁকে ফাঁকে আমাদেরকে নাস্তা দিয়ে যায়।
আপু আবার আমাদের সবার জন্য চা করে আনলো, দুধ চা। আপুর হাতের দুধ চাটাও অনেক স্বাদ হয়। আগেও একবার এসেছিলাম, তো আপু আমাদেরকে ওনার হাতের চা বানিয়ে দিয়েছিল। আমরা আসলে প্রাইভেট স্কুলে যারা চাকরি করি তাদেরই প্রতি বছর ডিসেম্বর মাসটা ফিল্ড ওয়ার্ক করতে হয়। তো আমরা প্রতি বছরই ডিসেম্বর মাসে ফিল্ড ওয়ার্কে বের হই। এরকম যাদের সাথে একটু সম্পর্ক ভালো তাদের বাসায় যাই, তাদের রেফারি আমরা স্কুলে স্টুডেন্ট অ্যাডমিশন করাই। এই তো আমাদের আপুর বাসায় সময় শেষ, তারপর সবাই বের হয়ে গেলাম। সবাই এখন যার যার মতো করে বাসায় চলে যাব। আপুর বাসা থেকে আমাদের বাসাটা বেশ দূরে না, তাই আমি রাস্তা দিয়ে না গিয়ে বাড়ির ভিতরের রাস্তা দিয়েই চলে আসলাম বাসায়। আর এই তো আসার সময় এই বাগানটা সামনে পড়লো। বাগানটা ছিল গাছগাছালিতে ভরপুর, তাই আমি একটু ভিডিও শ্যুট করলাম বাগানটা। এই তো আমি বাসার প্রায় কাছাকাছি চলে আসলাম। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।